আগের ভিডিওতে প্রথম অধ্যায় যেটা ছিল যে মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্ব, এই চ্যাপ্টারের দ্বিতীয় ভিডিও। কারণ আগের ভিডিওতে আমরা 50টা কোশ্চেন আলোচনা করেছিলাম, এখানে কিন্তু আমরা আরও 50টি কোশ্চেন আলোচনা করব। এই ভিডিওটার পরবর্তী ভিডিও হলো এইটা। আমরা সরাসরি এবার কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো এখানে অধ্যায় 1 Part 2, মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্ব। এখানে ফার্স্ট কোশ্চেন যেটা, মোটরের ধোঁয়া নির্গত হয়, অর্থাৎ মোটরের গাড়ি থেকে কী ধরনের ধোঁয়া নির্গত হয়? CO, CO2 এবং SO2। প্রতিদিন একজন মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য কত কেজি অক্সিজেনের প্রয়োজন হয়? প্রায় 16 কেজি অক্সিজেনের প্রয়োজন হয় প্রত্যেকটি মানুষের। আবর্জনা স্তূপ থেকে নির্গত একটি গ্যাস হলো মিথেন এবং হাইড্রোজেন সালফাইড। প্রদত্ত কোনটি CFC অর্থাৎ ক্লোরোফ্লোরো কার্বন গ্যাসের উৎস? রেফ্রিজারেটর। মোটর গাড়ি থেকে নির্গত একটি বিষাক্ত গ্যাস CO। সিএফসির পুরো নাম কি? অর্থাৎ ক্লোরোফ্লোরো কার্বন। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? প্রাকৃতিক গ্যাস, এটি কিন্তু জীবাশ্ম জ্বালানি, কয়লা, এই ধরনের হলো জীবাশ্ম জ্বালানি। শিল্প বিপ্লব শুরু হয়েছিল বিংশ শতাব্দীতে এসে। পপুলেশন শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ পপুলাস থেকে। উন্নত দেশগুলিতে জনসংখ্যার আনুমানিক কত শতাংশ শহর রয়েছে? প্রায় 75% কিন্তু উন্নত দেশগুলোতে শহর রয়েছে। উন্নত দেশগুলিতে জনসংখ্যার আনুমানিক কত শতাংশ গ্রামাঞ্চল? তার মানে 25। শহর যদি 75 থাকে তাহলে গ্রাম আছে 25%। বিশ্ব জনসংখ্যা বর্তমানে 6 বিলিয়ন। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। 1975 খ্রিস্টাব্দে উন্নয়নশীল বিশ্বের জনসংখ্যার কত শতাংশ শহরাঞ্চলে বাস করত? প্রায় 27%, কারণ 1975 খ্রিস্টাব্দে বলা হচ্ছে। 2011 সালের দিল্লির জনসংখ্যা ছিল 1,63,00,000। ভারতে প্রতি 1000 জন পুরুষে নারীর সংখ্যা 940। এগুলো কিন্তু সেন্সাস 2011-র ডাটা, কারণ 2024-এ সেপ্টেম্বরে অক্টোবরে, সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু সেন্সাস ডাটা নতুনভাবে আবার শুরু হওয়ার কথা। যেহেতু পরপর 3 বছর পিছালো, 2011 পরে 21 হওয়ার কথা ছিল, করোনার জন্য হয়নি, সেখানে ডাটাগুলো এখনও কিন্তু 2011টাই মানতে হবে।
NG Essay on the Principle of Population গ্রন্থের লেখককে? ম্যালথাস। অর্থাৎ ভারতে উচ্চ জন্মহারের কারণ কি? দেখো, উচ্চ জন্মহারের কারণ একাধিক হতে পারে। এখানে সবকটি অপশান ছিল, সবকটিকে ইউজ করা হয়েছে, কিন্তু সবকটিতে কখনো অপশান হতে পারে না। বাল্যবিবাহ, পরিবার পরিকল্পনার অভাব, দারিদ্রতা, অশিক্ষা, কুসংস্কার, এগুলো একাধিক কারণ হতে পারে, একটু দেখে নিতে হবে। প্রাকৃতিক সম্পদের একটি উদাহরণ কি? জীববৈচিত্র্য। রাষ্ট্রসংঘের মনুষ্য পরিবেশ সংক্রান্ত সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? 1972, স্টকহোম। রাষ্ট্রসংঘের মনুষ্য পরিবেশ সংক্রান্ত সম্মেলনের মুখ্য বিষয় কী ছিল? যে পরিবেশ দূষণ সম্পর্কিত মানবজাতির আসন্ন যে বিপদের আশঙ্কা রয়েছে তা নিয়ে আলোচনা করা। পরিবেশ রক্ষা বিষয়টি সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে গৃহীত হয়েছিল? 42, অর্থাৎ 42তম। ভারতবর্ষে পরিবেশ সুরক্ষা আইন প্রণয়ন করা হয় 1986 খ্রিস্টাব্দে। মিষ্টি জলের কত ভাগ জল তরল হিসাবে পাওয়া যায়? 20%। সারা বিশ্বের মোট জলের আনুমানিক কত শতাংশ কৃষিতে ব্যবহৃত হয়? প্রায় 69%। মোট জলের কত শতাংশ শিল্পে ব্যবহৃত হয়? 33%। কারণ উচ্চ ফলনশীল বীজ হওয়ার জন্য প্রায় 69% কিন্তু কৃষিক্ষেত্রেই লাগে, শিল্পক্ষেত্রে 23%। পৃথিবীর মোট জলের কত শতাংশ মানুষের পক্ষে অলভ্য? অর্থাৎ 99% জল কিন্তু আমাদের ব্যবহারের জন্য নয়, তার পরবর্তীগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এরপরে রয়েছে পৃথিবীর মোট জলের কত শতাংশ মিষ্টি জল বা স্বাদু জল? কারণ 97% তো নোনা জল, 3% হলো স্বাদু জল বা মিষ্টি জল। বিশ্বের আধুনিক কতজন মানুষ প্রতিদিন জলবাহিত রোগে মারা যায়? প্রায় 25,000 জন কিন্তু জলবাহিত রোগে মারা যায়। জাপানের মিনামাটা শহরের কারখানা থেকে যে নির্গত যে রাসায়নিক প্রভাবে শতাধিক লোকের মৃত্যু ঘটেছিল তা কিসের কারণে? কারণ মিনামাটার সাথে পারদেরই লিঙ্ক আছে, সুতরাং পারদের কথাই বলা হচ্ছে। প্রদত্ত কোনটি জলবাহিত রোগ? টাইফয়েড, হেপাটাইটিস, কলেরা, এগুলো সব কিন্তু জলবাহিত। পারদে উপস্থিত কোন যৌগের জন্য বিষক্রিয়া ঘটে? মিথাইলের কারণে কিন্তু পারদে বিষক্রিয়া ঘটতে পারে। জলে ক্যাডমিয়ামের প্রভাবে যে রোগ সৃষ্টি হয় সেটি হলো ইটাই ইটাই। ক্যাডমিয়ামের সাথে ইটাই ইটাই রোগের কিন্তু বেশ সম্পর্ক রয়েছে।
ভার্মি কম্পোস্টিং তৈরিতে কিসের প্রয়োজন হয়? অর্থাৎ কেঁচোর দ্বারাই কিন্তু ধীরে ধীরে সার তৈরি হয়। ভবিষ্যতে শক্তি উৎপাদন হবে কোন প্রক্রিয়ায়? সৌরশক্তিটার দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এগুলো পরিবেশ বান্ধব শক্তি। গাড়ির ধোঁয়া থেকে বায়ু দূষণ নিয়ন্ত্রণের জন্য গাড়ির ইঞ্জিনের ব্যবহার করা হয় ক্যাটালাইটিক কনভার্টার। এখন যত BS6 engine বা তার পরবর্তী সময় আসছে, সেগুলো সব কিন্তু এই ধরনের কনভার্টার রাখা আছে যাতে বাতাসে দূষণটা না ছড়িয়ে পড়ে। মনুষ্য সৃষ্ট পরিবেশ বিপর্যয় কি? পারমাণবিক বিস্ফোরণ, কারণ মানুষের দ্বারাই এই বিস্ফোরণ ঘটেছিল। আর এছাড়া করোনা ভাইরাসও কিন্তু মনুষ্য সৃষ্টই। পরিবেশের সবথেকে বেশি ক্ষতি হয়েছে বিজ্ঞান এবং প্রযুক্তির যে অপব্যবহার, সেই কারণেই কিন্তু অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। ছোট বড় কোনো জায়গায় জনসংখ্যার বন্টন অসমান, কারণ কি? ভৌত পরিবেশে সব জায়গায় কিন্তু সমান অনুকূল নয়। যেখানে ফেসিলিটি বেশি সেখানেই মানুষের জনঘনত্ব অনেক বেশি বেড়ে যায়। প্রতিকূল পরিবেশে বা চরম পরিবেশে কিন্তু কেউ থাকতে চায় না। জৈব প্রযুক্তির অপব্যবহার একটি উদাহরণ হলো COVID-19। কোন বিষয়ের সাংস্কৃতিক দলিল বলা যেতে পারে? কোন বিষয়কে? ঐতিহ্য, হেরিটেজটাকেই কিন্তু সংস্কৃতির বা সংস্কৃতির দলিল বলা যেতে পারে। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য কি? সুস্থায়ী সমাজ গড়ে তুলতে হবে। সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা প্রথম দেন কে? ব্রুকল্যান্ড কমিশন। এরাই কিন্তু প্রথম সুস্থায়ী উন্নয়ন কনসেপ্টটার সংজ্ঞা দিয়েছিলেন। সুস্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা কি? প্রতিটা দেশের নাগরিকের মনে বিশ্বাস এবং আস্থার বাতাবরণ একটা তৈরি করতে হবে। তাছাড়া প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহারের যে পথ, সেটা কিন্তু সুস্থায়ীভাবে উন্নয়ন ঘটাতে হবে। পরিবেশগত সুস্থায়িত্ব বলতে কি বোঝায়? পরবর্তী প্রজন্মের জন্য সুরক্ষিত রেখে প্রাকৃতিক সম্পদের ব্যবহার করতে হবে, অর্থাৎ বিজ্ঞানসম্মত উপায়ে এমন ব্যবহার করা যাতে ব্যবহারের বাহুল্যতা বজায় থাকে, আবার পরবর্তী প্রজন্ম যেন সেই ধরনের এনার্জি পেয়ে থাকে। সামাজিক সুস্থায়িত্ব অর্জনের জন্য পদক্ষেপ হলো লিঙ্গ বৈষম্যটাকে দূরীকরণ করতে হবে, দারিদ্রতা এবং ক্ষুধাকে নিবারণ করতে হবে, সকলের সুবিচার সুনিশ্চিত করতে হবে। গাইয়া শব্দটির অর্থ পৃথিবী। এই ধারণার প্রবক্তাকে? ল্যাবলক। ভূত্বকের গড় উষ্ণতা কত? 15 ডিগ্রি সেলসিয়াস। বায়ু হলো একটি মিশ্র পদার্থ। সুতরাং এই যে 50 + 50 কোশ্চেন, এখান থেকে কিন্তু 20টা নাম্বার আসার উচিত। তার কারণটা দেখো, তার কারণটা হলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোও কিন্তু আমরা এখানে ইনক্লুডেড করিয়েছি। প্রিভিয়াস ইয়ার এবং চ্যাপ্টার এগুলো ভালো করে দেখে গেলে আশা করা যায় সম্পূর্ণ কোশ্চেন এখান থেকেই পাবে। Thank you, ভালো থাকো, সুস্থ থাকো।